নমস্কার, কেমন আছেন সবাই? Sappu with Mukkuর আর একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আমার ভিডিও কেন দেখো না বলো তো? আমার ভিডিও দেখে লাইক কেন করো না, কমেন্ট কেন করো না? এগুলো কিন্তু একদম ফ্রি, একদম ফ্রি, এক টাকাও লাগবে না, তোমরা করতেই পারো। সকালবেলায় আমি রান্না বান্না করছিলাম, সকাল থেকে কিন্তু জোর বৃষ্টি নেমেছে। তার মধ্যেই যে আমি এইভাবে সারপ্রাইজ হয়ে যাবো আমি তো বুঝতেই পারিনি। আমি রান্না করছিলাম, তখন হট করে দেখি যে দিদি আর জিজুর গলা শুনতে পেলাম। বাইরে এসে দেখি বাপরে বাপ, ওরা ভিজে একদম একদম পা থেকে মাথা পুরো ভেজা অবস্থায় আমাদের বাড়ি হাজির। আমি তো দেখে হা হয়ে গেছে, আমি বুঝতেই পারছি না এই বৃষ্টির মধ্যে এরা কোথা থেকে এলো। হ্যাঁ, মাথা শুকিয়ে বসে আছে এখন দিদি, এই বৃষ্টির মধ্যে এরা কোথা থেকে এলো? তারপরে সবটা আমাদেরকে খুলে বললো। যাই হোক, তোমাদের বলছি যে কি কারণে হট করে এই বৃষ্টির মধ্যে দিদি আর জিজু আমাদের বাড়িতে। ওরা সবাই বসে আছে, জামা কাপড় ছেড়ে মাথা ভিজে গেছিলো, সব পুছে এখন একটু বসে আছে। চিনিকে নিয়ে দিদি খুবই ব্যস্ত, কারণ জিজু কিছুদিন আগে দিল্লি গিয়েছিল, সেখান থেকে সবার জন্য জামা কাপড় নিয়ে এসেছে। সবার জন্য বললে যত ভাগনা ভাগ্নি আছে, যেমন সুইটি, মিঠি, কুকু, সব বোনদের জন্য জামা কাপড় নিয়ে এসছে। আর এই যে চিনির ড্রেসও নিয়ে এসছে। চিনিরটা কিন্তু এক থ্রি পিস, ঠিক আছে? কি সুন্দর যে লাগছে না ড্রেসটা। চিনিকে কিন্তু ওর এখনো অবধি আমি থ্রি পিস পরাইনি। আর এটা ভিতরে একটা পরাতে হয়, তার উপরে এই আর একটা, আর প্যান্টটা কিন্তু একটু বড় হয়ে গেছে, ড্রেসটা একদম ঠিক। চিনির যেহেতু এখনো আড়াই বছর বলছি কেন, চিনির এখনো 1.5 বছর চলছে, 2 বছর এখনো হয়নি। তো এই ড্রেসটা কিন্তু 3 বছরের বাচ্চা, লেখা আছে 3 বছর। তারপরে কিন্তু চিনির ড্রেসটা ঠিক হয়ে গেছে, কিন্তু প্যান্টটা একটু বড় হয়ে গেছে, ভালোই বড় হয়েছে, গুঁজে দিতে হবে প্যান্টটা আর কি, পাটিয়ালা প্যান্ট। দেখো দিদি পরিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে তাই না? এটা কিন্তু উপরেরটা কিন্তু ওড়না নাকি বুঝতে পারছি না, এটা কিন্তু মাথায় বাঁধার মতো। তো দিদিকে আমি বললাম যে ভালো হয়েছে, শীতকালে ওর মাথায় বেঁধে দিতে পারবো। এটা কিন্তু একটা স্কার্ফের মতো। যাই হোক, এত কিউট লাগছে দেখো চিনিকে, দিদি তো পরিয়ে দিয়ে নিজে হাসতে হাসতে পাগলই হয়ে যাচ্ছে, ও শুধু হেসে যাচ্ছে, চিনির হাঁটা দেখছে আর হেসে যাচ্ছে। আর দিদি বলছে যে মাথায় ওটা বেঁধে দিয়েছে না, ওইটা দেখে দিদির বেশি হাসি পাচ্ছে। আর জিজু এখানে পাঁপড় খাচ্ছে, জিজুদেরকে পাঁপড় ভেজে দিয়েছি। বলো হুট করে বৃষ্টির মধ্যে এসছে, আমি কি দেবো এখন, তাই জন্য পাঁপড় ভেজে দিয়েছি। তো চিনিকে একটু একটু করে পাঁপড় খাইয়ে দিচ্ছে, যদিও আমি এগুলো খেতে দিই না চিনিকে, কিন্তু সামনে দেখেছে তো একটু খেতে চাইছে। তোমরাই বলো চিনিকে কেমন লাগছে। আমার চিনিটাকে মনে হচ্ছে যেন কত বড় হয়ে গেছে, পাকা বুড়ি একটা, <laughs> তাই না? সুন্দর লাগছে ড্রেসটা। আর এই যে আমি এখন রান্না করব, সকালে আমি নিজেদের জন্য রান্না করব দেখে যে ট্যাংরা মাছ এনেছিল বর, সেই ট্যাংরা মাছের ঝোল করব দেখে আমি সব গুছিয়ে নিয়েছিলাম, তাই সেটা কিন্তু করেই নিয়েছি। আর দিদিরা যখন এসছে, এই ট্যাংরা মাছ দিয়ে তো আর খাওয়ানো যাবে না, আমার বরের ট্যাংরা মাছ খুব প্রিয়, সেজন্য ট্যাংরা মাছ নিয়ে এসছে। দেখো দিদি কিন্তু হাসি আর থামছে না। আর এদিকে মা এসে আমাকে একটু হাতে হাতে সবকিছু করে দিচ্ছে, কারণ বেলা হয়ে যাবে রান্না করতে।
সকালে ভাত রান্না হয়ে গেছে, মাছ রান্না করে নিয়েছি দিদির আসার পরে। তারপরে কিন্তু বাইরে জোর বৃষ্টি, এই বৃষ্টিতে মানে বাইরে যাওয়া খুব মুশকিল। তারপরে বর মামা শ্বশুরকে পাঠিয়েছে একটু চিকেন আনতে। আর দিদিরা তো জানেই না যে চিকেন আনতে পাঠাচ্ছে, শুধু বলছে কেন পাঠিয়েছিস, কিসের জন্য পাঠিয়েছিস। যাই হোক চিকেন আনলো, চিকেন কষা করলাম আর মাছ, আর কি বুঝে একটা করেছি মনে পড়ছে না এখন। আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বৃষ্টি থেমে গেছে। বিকেলবেলায় এখন একটু যাচ্ছি আমরা কাঁসারিপাড়া, কারণ দিদির অনেক জিনিস নেওয়ার আছে কাঁসারিপাড়া থেকে, পিতলের জিনিস নেবে, তার সঙ্গে সঙ্গে দিদির কিছু পুরনো জিনিস আমার বাড়িতে রেখে গেছিল। আগের বার যখন এসেছিল তখন ভেবেছিল পাল্টিয়ে সবগুলো নতুন কিছু নিয়ে যাবে, কিন্তু তখন আর সময় করে যেতে পারেনি। তাই আমি বললাম যে আবার বাড়ি কেন নিয়ে যাবি, আমাদের বাড়ি রেখে যা, যখন আসবি তখন আবার একবারে পাল্টিয়ে নিয়ে যাবি। সেই মতো দিদি আজকে এসছে, আমি বলছি চল, তোর যাওয়ার সুযোগই হয় না, আজকে চল যাই, বৃষ্টিও কমে গেছে। সেই জন্য খেয়ে দিয়ে চিনিকে কিন্তু মায়ের কাছে দিয়ে এসেছি, মা ঘুম পাড়িয়ে দিয়েছে, চিনিকে রেখে যাচ্ছি, আমার বরকে নিয়ে যাচ্ছি। যেহেতু কাঁসারিপাড়ার রাস্তাটা আমার একটু অচেনা, আমি অনেকবার গিয়েছি তারপরেও কিন্তু আমি ঠিকঠাক চিনি না রাস্তাটা, সেই জন্য না হলে জিজুকে নিয়ে জিজুর বুলেটে করে চলে যেতাম। চলো বর আছে সামনে, আমরা দুজন সামনে, জিজুরা আসছে পিছনে, যে দেখতে পাচ্ছি স্কুটি করে যাচ্ছি এখন কাঁসারিপাড়া। আমি তো অনেক কিছু নিয়েছি, এমনকি আমার মা যখন চিনির অন্নপ্রাশনে এসেছিল তখন মা কিন্তু অনেক জিনিস নিয়েছে, আর সেই জিনিসগুলো দেখে কিন্তু দিদিদের সবার খুব পছন্দ হয়েছে। আর এই কাঁসারিপাড়ায় কি বলতো, এরা নিজেরাই সবকিছু তৈরি করে, এখানে প্রচুর দোকান, এখানে শুধু কাঁসার জিনিসই বিক্রি হয়, তো এখানে যা চাইবে তাই পাবে, এরা নিজেরাই তৈরি করে, দেখলে বুঝতে পারবে কেমন গোডাউনের মতো জিনিসগুলো মানে ঢেলে ঢেলে রাখে এখানে। এখানে প্রথমে এই দোকানটা একদম গলির লাস্টে যে দোকানটা, সেই দোকানটায় কিন্তু এসছি। বর বললো যে পেছনের দিকের দোকানে একটু দাম কম হয়, সেই জন্য এদিকটায় এসছি। আসলে তেমন কিছু না, দাম তো দামই হয়, কারণ এগুলো তো ওজন হিসাবে বেচে, তাই না?
কি দেখছিস, পঞ্চপ্রদীপ?
তাহলে আপনি এটা দেখতে পারেন।
কত কয়টা আছে এখানে?
হ্যাঁ, এখানে দু পিস, এটা বড়, যেটা
কয়টা আছে? এটা কয়টা?
ওই দোকানটাতে দিদির পছন্দ হয়নি, সেই জন্য পাশের দোকানটায় এসেছি। আর এই দোকানে দেখো কত গোপু সোনা, কত লক্ষ্মী। এখানে অনেকেই দেখছে, দেখছি লক্ষ্মী নেবে দেখে লক্ষ্মী গোপু দেখছে। আর দিদি এখানে দেখছে পঞ্চপ্রদীপ। এখানে কিন্তু একটা দামি একটা কম দামি। কম দামিটা কিন্তু প্যাচ খুলে যাবে তাই বলছে, আর দামিটার প্যাচ খুলবে না। তো দিদি এখান থেকেই প্রদীপ নেবে।
আর ওর অনেক কিছু নেওয়ার আছে। আর যে জিনিসগুলো নিয়ে এসেছিলো সেই জিনিসগুলো কিন্তু এই দোকানটা থেকেই পাল্টিয়ে নেবে। বেশি দাম কিন্তু হয়নি, কারণ ও যা নিয়ে এসেছিলো সেখান থেকে কিন্তু কিছু জিনিস পিতলই ছিল না, কিন্তু দেখাচ্ছিল পিতলের মতো, সেগুলো বাদ পড়ে গেছে। যাই হোক, এখান থেকে দিদি পাল্টে নিয়ে জিনিস নিয়েছে, বেশি টাকা হয়নি, সেই জন্য ওই টাকায় কিছুই হবে না যা বেরিয়েছে টাকা দিয়ে। এখান থেকে নেওয়ার পরে কিন্তু আমরা আরও অন্যান্য দোকান যাব, কারণ অনেক অনেক দোকান আছে, দিদি অনেক জিনিসই নেবে। আর ওর যে দোকানে যেটা পছন্দ, এই কিন্তু আর একটা দোকানে চলে এসেছে। এখানে কিন্তু লাইন দিয়ে একসে এক দোকান। হ্যাঁ, তো এখানে এসে দিদি এখান থেকে পিতলের বাটি নেবে ও গোপালের জন্য। দিদির গোপাল যেহেতু খুব বড়, আমাদের ফ্যামিলিতে আমাদের বাড়ি প্রায় সবার ঘরেই গোপাল। আমার ঘরে গোপাল, আমার বড়দির বড় গোপাল ছোট গোপাল দুটো, মেজদির ঘরে আছে, শেষদির ঘরে তো বড় গোপাল আছে ছোট গোপাল আছে। ছোটগুলো কিন্তু মা আগে একবার বৃন্দাবনে গিয়েছিল, তখন সবার জন্য এনেছিল, আমার জন্য আনেনি, কারণ আমার ঘরে অলরেডি একটা গোপাল ছিল। আর সব বোনদের জন্য মা গোপাল এনেছিল। তারপরে যখন সেকেন্ড টাইম আবার বৃন্দাবনে গিয়েছে মা, তখন মা একটা বড় গোপাল নিয়ে এসছে, বড়দি একটা নিয়ে এসছে, শেষদি একটা নিয়ে এসছে। এখন শুধু আমি আর আমার ছোট বোন আর মেজদির কাছে বড় গোপাল নেই, বাকি সবার কাছেই আছে। কিন্তু এখন সবার বাড়ি গোপাল গোপাল। আর দিদি গোপালদেরকে ভোগ দেবে দেখে পিতলের বাটি নিতে চাইছে, তো এখান থেকে ছোট বাটি পছন্দ করেছে, তারপর বড় বাটিও পছন্দ হচ্ছে। জিজু বললো দুটোই নিয়ে নাও। তা ও কি করলো, ছোট বড় মিলিয়ে প্রায় 10-12টা নিয়ে নিয়েছে। আর এই হাঁড়ি নেবে, আমার কিন্তু গোল হাঁড়িটা বেশ ভালো লেগেছে। দিদি বলছে হাঁড়ি নেবো, লক্ষ্মী পুজোর সময় খিচুড়ি রান্না করতে হাঁড়ির দরকার হয়, হাঁড়ি নেবো। তো এখান থেকে দিদি এই গোল বড় হাঁড়িটা নিয়েছে, আমার ওই হাঁড়িটাই পছন্দ হয়েছে। আর আমি ছোট্ট একটা আমার মিক্সচার গ্রাইন্ডার যে ছোট বাটিটা সেটা না ভেঙে গেছে, তো এখান থেকে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি। আর এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। আর এখানে এসে রেলগেট পড়ে গেল। এটা সব সময়কার কাহিনী, আমরা যেতে আসতে প্রায় টাইম রেলগেট পড়ে, এভাবে দাঁড়িয়ে থাকতে হয়, কি যে বিরক্তি লাগে কি বলবো। আর যখন না গেটটা উঠে যায়, মানুষের যে কি এত ব্যস্ত না দেখলে বুঝতে পারবে না, সব মানে যে যেখান থেকে পারে ঢুকে যাবে। তারপরে কিন্তু আমরা একটা স্টেশনের একটা সোনার দোকানে এসেছি। এই দোকানটা একটু পরিচিত বরে, সেই জন্য পরিচিত মানে এখান থেকে আগেও কিছু জিনিস নিয়েছি আমরা, সেই জন্য। সোনার দোকানে হট করে কেন এলাম বলো তো? আমার শাখা জোড়া আমি অনেকদিন পরেছি, এখন মন চাইছে যে একটু পাল্টে নতুন কিছু নিই। একঘেয়েমি আর পরতে ইচ্ছে করছে না। সে বিয়ের পর থেকেই কিন্তু আমার চ্যানেল শাখা বর আমাকে কিনে দিয়েছিল, সেই শাখাই এই যে আমার শাখা কিন্তু খুব ভালো, এখনো ভালো আছে, কিন্তু জানি না কেন একটু মন চাইছে নতুন কিছু নেওয়ার জন্য। যেহেতু আমার দিদি আমাকে সোনার পলা দিয়েছিল মেজদি আমার অ্যানিভার্সারিতে, সেই পলা জোড়া কিন্তু আমার শাখার থেকে একটু বড়। তো ভাবছি একটু শাখা জোড়াও, আমি তো এখন আগের মতো নেই, এখন শাখা একটু বড় নিলে অসুবিধা নেই, সেই জন্য শাখা জোড়া নিয়ে এসেছিলাম। আর আমি বিল আনতে ভুলে গেছিলাম, সেই জন্য শাখার পাত খুলে ওজন করে দেখলো কতটা কি হয়। তো এই ভেবেছি এখানে শাখা চেঞ্জ করে আর এক জোড়া নিয়ে যাব, কিন্তু যা দেখালো পছন্দ হলো না, সেই জন্য আর ওখান থেকে নিইনি। আর বাড়ির সামনে চলে এসেছি মিষ্টির দোকানে।
দিদিরা এখন আমাদের বাড়ির জন্য মিষ্টি নেবে, তখন এসছে বৃষ্টির মধ্যে নিতে পারেনি। আমি বলছি 1 ঘন্টার জন্য আসলেও কি তোর মিষ্টি নিতে হয় সব সময়? আর দিদিরা বলছে যে বাড়ির দোকানের মিষ্টির দোকানটা হয়ে খুব ভালো হয়েছে। আসলে আমাদের বাড়ির সামনের এই মিষ্টির দোকানটায় কিন্তু প্রচুর ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। ওই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে সামনে, ওই যে কিন্তু আমাদের বাড়ি। যাই হোক, এখন তোমাদের বলে দিই যে দিদিরা হুট করে কেন এসছে। আজকে কিন্তু দিদিরা মানে বাড়িতে ছিল, বৃষ্টি হবে কিন্তু সেটা ওরাও জানে, বৃষ্টি হবে জানে, তারপরেও বেরিয়েছিল যে কিছু হবে না করে। ওদের কাজ ছিল ওই টুকিটাকি কেনাকাটি দীপাবলির সামনে, সেই জন্য। তো ওরা যে এইভাবে ভিজে যাবে বুঝতে পারেনি, রাস্তা থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভিজতে ভিজতে চলে এসছে। আমাদের একে এসে আর কি সারপ্রাইজ দেবে ভেবেছিল, কিন্তু ওরাই সারপ্রাইজ হয়ে গেছে বৃষ্টিতে ভিজে, কি বলবো, খুবই খারাপ লাগছিল। এসে কি চেঞ্জ করবে, পুরো ভিজে চুপচুপা হয়ে গেছিল। তারপরে আমি দিদিকে কিন্তু আমার একটা প্লাজো প্যান্ট দিয়েছি আর আমার বরের একটা গেঞ্জি দিয়েছি। দিদি কিন্তু এই গেঞ্জিটা আমার বরের পরেছে, যেহেতু এরকম গেঞ্জি কিন্তু আমিও পরি, আমি নিজের জন্য এই গেঞ্জিগুলো কিনে রাখি। দিদির গায়ে তো আর আমারটা হবে না, আমার ফিগার আর দিদির ফিগার কখনোই এক না। দেখো তো কিন্তু ভালোই লাগছে। আর জিজু কিন্তু আমার বরেরটা জিজুর হয়ে যায়, কারণ বর অনেক লুজ লুজ গেঞ্জিগুলো কেনে, মাঝে মাঝে কিনে রেখে দেয়, ও পরে, ওর ভালো লাগে লুজ গেঞ্জি গরমে পরতে, সেই জন্য। তারপরে দিদি এখন দিওয়ালির জন্য প্রদীপ কিনবে। আর আমাদের এই পালপাড়ায় তো জানো তোমরা নিজেরাই তৈরি করে এখানেই, আর এখানে দামও খুব কম। এগুলো অনলাইনে কিনতে গেলে কিন্তু তোমাদের অনেক টাকা চলে যাবে, আর এখানে কিনতে গেলে বেশি দাম না। এখানে জানো এই যে প্রথমে যে প্রদীপটা দেখালাম সেগুলো কিন্তু 1.5 টাকা, এগুলো কিন্তু দিদির হাতে 2.5 টাকা। এই 1.5 টাকা থেকে যে শুরু প্রদীপ অনেক দামের আছে, আর খুব সুন্দর, দেখলে না চোখ জুড়িয়ে যায়, তোমরা বিশ্বাস করবে না। তোমরা যদি আসো হাওলে পড়বে, মনে হবে যেন সবগুলো নিয়ে নিই। মাটির জিনিস দেখলে চোখ ধরে যায়, তার মধ্যে আবার কালারিং করে রেখেছে, এত সুন্দর ফুটছে না কালারগুলো। দিদি কিন্তু এখান থেকে বেছে বেছে প্রচুর প্রদীপ নিয়েছে। আর অনলাইনে দিদি দেখছিল সেগুলোর প্রচুর দাম। আর দিদি বললো যে এবার থেকে প্রত্যেক বছর তোদের এখানে আসবো। আমি এখন নেব না, কারণ আমি এখন নেব না বলেছি যে বরকে নিয়ে আমি আসবো নিতে, সেই জন্য। আর আমি যদি নিতে আসতে নাও পারি তাহলে বরকে পাঠিয়ে দেবো। এই প্রদীপটা দেখো আমার যে এত ভালো লাগছে, এটা কিন্তু পঞ্চপ্রদীপ, নানান ধরনের প্রদীপ পাবে এখানে, নানান ধরনের, আর কম বেশি দামের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এখান থেকে যে আমরা প্রদীপগুলো নিচ্ছি না, একদম হোলসেল রেটে নিচ্ছি, কারণ ওরা যে দামটায় বেচে আসলে সেই দামটাই নিচ্ছি না। এখন তো অনেকটাই আগে এসেছে দিওয়ালির, সেই জন্য একটু কমে কমে পেয়ে যাচ্ছে, জানি না এরপরে কমে পাওয়া যাবে কিনা। দিদি দিদির মনের মতো পছন্দের কালারগুলো বেছে বেছে নিচ্ছে। আরো এমন প্রদীপ আছে যেগুলোকে টাঙিয়ে রাখতে হয় উপরে। এত সুন্দর সুন্দর প্রদীপের কালেকশন না, দেখে তো অবাক হয়ে যাচ্ছি আমি। আমি যদিও এখানে প্রায় আসি, কিন্তু দিওয়ালির সময় তেমন একটা আসা হয় না। এবার এসে তো আমি দেখে অবাক হয়ে গেছি। আমি ভাবছি যে আমি নিয়ে যেতাম, আমি আসলে টাকা নিয়ে আসিনি। আমি যদি এখন জিজুকে বলি না, জিজু আমি প্রদীপ নেবো টাকা দাও, জিজু সে টাকা আমার কাছ থেকে নেবে না। সেই জন্য আমি জিজুকে বললাম না। যাই হোক, বরকে নিয়ে না হলে মাকে নিয়ে তো চলেই আসবো, যেহেতু বাড়ির কাছে। দেখো এই প্রদীপগুলো পঞ্চপ্রদীপ, কত ইউনিক ইউনিক প্রদীপ, তাই না? দেখলে কিন্তু মনটা জুড়িয়ে যাচ্ছে। দিদিরা কিন্তু থাকবে না, আরিয়ান আয়ুষকে যেহেতু রেখে এসছে, ওদেরকে বলেনি যে মাসি বাড়ি আসতে, ওরা স্কুলে গিয়েছিল, দিদিরা চলে এসছে সে সময়।
তো দিদিরা এখান থেকে কেনাকাটা করে বাড়িতে কিন্তু চলে যাবে। আর ওরা যেহেতু এত ব্যস্ত ব্যস্ত আসে, কি করবো, বর কিন্তু বাড়ি চলে গেছে, আমাদের বাড়ির সামনে বর বাড়ি চলে গেছে, আর জিজুর বুলেটে করে আমরা চলে এসেছি বাড়িতে। আর এই যে মিষ্টি, জিজুর হাতে প্রচুর ভারী ভারী জিনিস, জিজুর কষ্ট হচ্ছে। আমি বললাম আমার হাতে দাও, জিজু কিছুতেই দেবে না, শালির কষ্ট হবে। দেখো জিজুর হাতে এত ভারী পিতলের জিনিসগুলো, জিজুর কষ্ট হচ্ছে। আমি বলছি চল, অনেক কেনাকাটি হয়েছে, চিনিকে রেখে এসেছি। বাড়ি এসে কিন্তু একটু চাউমিন এনেছিলাম, দিদি জিজুকে চাউমিন খাইয়েছি, আর আরিয়ানের জন্য একটা চাউমিন দিয়ে দিয়েছি। আর ওরা তো আসতে পারে না সবসময় মাসি বাড়ি, আর এখন দিদিরা চলে যাচ্ছে, এসে খেয়েই বেরিয়ে পড়ছে। কিন্তু লাস্ট দিদি আর জিজু কবে আমাদের বাড়িতে এসে ছিল আমার মনে পড়ছে না। সেই চিনির অন্নপ্রাশনের সময় এসেছিল, তখন এসে সবাই একসঙ্গে ছিল, ওই থাকা। তাছাড়া দিদি জিজু আর আলাদাভাবে এসে যে আমাদের বাড়ি থাকে, আগে প্রথম প্রথম থাকতো, তারপরে আর এখন থাকেই না আমাদের বাড়ি আসলে। এই এখন চলে যাচ্ছে। আর আরিয়ানের স্কুল টিউশন এইসব নিয়ে এতটাই ব্যস্ত যে ওদের থাকার সময় নেই, বেড়ানোর সময় নেই। আজকেও কিন্তু আরিয়ান স্কুলে ছিল, সেই সময় দিদি জিজু এসছে। দিদি যে চিনিকে এতটা ভালোবাসে না কি বলবো, ওর মেয়ে নেই যেহেতু, ওদের কিন্তু মেয়ের একটা খুব ইচ্ছে ছিল, কিন্তু মেয়ে হলো না। আমাদের আয়ুষ হয়েছে, আরিয়ানের পরে আয়ুষ হয়েছে, তো দিদির আর মেয়ের ইচ্ছেটা পূরণ হলো না। হ্যাঁ, যার যে যা পায় না তার কিন্তু সেই শখটা সারা জীবন থেকে যায়। যেমন আমার দিদি জিজুর একটা মেয়ের ইচ্ছে ছিল। আর চিনি এতটা শান্ত, এতটা লক্ষ্মী মেয়ে, ওকে দেখলে যে কোনো মানুষ ওকে নিয়ে মানে ওকে ভালোবাসতে বাধ্য হবে। দিদি ও সব সময় চিনির খুব প্রশংসা করে যে এত লক্ষ্মী মেয়ে আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে, এরপরে হলে আমাকে একটা দিস, এরকম। মানে আমি বলি যখন এরপরে হবে তখন আর তোর ক্যাপাসিটি থাকবে না যে তুই একটা বাচ্চা পালবি, কারণ তোরও তো বয়স হচ্ছে তাই না, তুই কি পারবি আর? তাও বলে না, তোর একটা মেয়ে হলে আমাকে দিস, এরকম যদি ঠান্ডা লক্ষ্মী হয় আমাকে একটা দিস। আর চিনি দেখো টাটা কিন্তু জানে না, মেশো একবার দেখিয়ে দিয়েছে ও টাটা করছে, ও কিন্তু টাটা কি জিনিস আজ অব্দি করেনি। ওকে আমি সবসময় শিখাই টাটা করো, কিন্তু ও কিন্তু জানে না এই জিনিসটা। কিন্তু ওর মেশো একবার দেখানোতে কিন্তু করেছে। মেশোকে কিন্তু খুব ভালোবাসে, মেশোর কোলে গেছে দেখে পাপার কোলেও গেল না। এখন মা যে হাত পাতবে মার কোলেও কিন্তু যাবে না। ও মেশোকে জানে যে মেশো মনে হয় আমাকে কোথাও ঘোরাতে নিয়ে যাচ্ছে। তোমরা তো দেখেছো চিনি মানুষ দেখলে ভয় পায়, বেটা ছেলেদের দেখলে ভয় পায়, কিন্তু জিজুকে যে এত ভালোবাসে না, এটা জিজুর কারণেই ভালোবাসে। জিজুই ওকে এত ভালোবাসে যে ও ভালোবাসতে বাধ্য। আর জিজুকে সব বাচ্চারাই ভালোবাসে, জানি না কেন জিজুর মধ্যে একটা ব্যাপার আছে। দেখো আমার দিদির কোলে কিন্তু যাইতে চাইছে না, দিদি যত নিতে চায় কিন্তু ও জিজুর কাছেই থাকতে চায়, জিজুকেই পছন্দ করে, জানি না কেন। আর ওর পাপার কাছে আসবে না, ওর ঠাম্মির কাছে আসবে না, আর আমাকে তো বাদই দিয়ে দিলাম, ওর ঠাম্মি ওর পাপা ওর সব, তারপরেও কিন্তু ওদের কাছেই যেতে চাইছে না। আর ও ভাবছে যে আমাকে কোথাও বেড়াতে নিয়ে যাবে। আর যাওয়ার সময় দিদি বলছে কারি পাতা গাছ নেবে। এমনি সময় কিন্তু দিদির বাড়ি এত গাছ, সেখান থেকে কিন্তু আমাদেরকে গাছ দিয়ে দেয়, বাড়িতে যখনই আসে আমাদের জন্য গাছ নিয়ে আসে, আমি গেলে নিয়ে আসি। আর আজকে দিদি বলছে যে কারি পাতা গাছ নেবে, কারণ আমাদের কারি পাতা গাছের নিচে প্রচুর কারি পাতা হয়ে আছে, চারা আর কি। তো রাতের বেলায় যেহেতু যাচ্ছে কি করবে, দিনে দিনে বললে কিন্তু তুলে রাখা যেত, তারপরেও এখন তুলে নিয়েছে দিদি।
কোনো ব্যাপার না, প্রচুর চারা হয়েছে, জানি রাতে গাছ তুলতে নেই। আর চিনি ওর মেশোর কাছ থেকে কিছুতেই আসতে চাইছে না, তাই মেশো বলছে আমি একটু বুলেটে করে ঘুরিয়ে আনি। আগে প্রথমে যখন জিজু আসতো আমাদের বাড়ি স্কুটি করে আসতো, তখন আরিয়ান আয়ুষ খুব ছোট ছিল, একটা গাড়িতে অ্যাডজাস্ট হয়ে যেত। এখন তো আরিয়ান যা বড় হয়েছে ওর পাপার সমান হয়ে গেছে, আর আয়ুষ একটু ছোট আছে, তবুও কিন্তু আর সম্ভব নয়। জিজুরা কি চিন্তা, কার আছে, বুলেট আছে, স্কুটি আছে, যখন যেটা ইচ্ছে হয়। আর স্কুটি তো জিজু মনে হয় এখন আর চালায় না, সেটা আরিয়ান চালায়। আরিয়ান স্কুল টিউশন এইসব করে। ও তো এতটা বড় হয়ে গেছে, ভাবাই মুশকিল যে কলকাতার মতো জায়গায়ও স্কুটি চালিয়ে টিউশন স্কুল করে। আর এখন জিজু বুলেট নিয়েই আসে, কারণ দুজনে আসে বুলেটেই চলে আসে। কারটা তো সবসময় নিয়ে আসা যায় না, আমাদের বাড়ির সামনে আনলে রাস্তায় রাখতে হয়, আর রাস্তায় রেখে রাতে থাকা তো অনেকই টেনশন। যদিও জিজু আমাদের বাড়ি আসলে থাকে না। তো দিদিরা চলে যাচ্ছে, টাটা বাই বাই, আবার আসিস দিদি, তোকে আর কি বলবো, আসলে তো চলেই যাস।